আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে একাধিকবার উল্লেখ করে দিয়েছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে মানুষ পাঠান একটা কঠিন পরীক্ষার জন্য। এই কঠিন পরীক্ষায় যারা পাশ করবে তাদের ঠিকানা হবে পরকালের চিরস্থায়ী জান্নাতে, আর যারা ফেল করবে তাদের ঠিকানা হবে পরকালের চিরস্থায়ী জীবনের জাহান্নাম। এ মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন এক আয়াতে বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। অর্থাৎ আল্লাহ বলেন, আমি একটা আমানত আসমান জমিনকে দিতে চেয়েছিলাম, গ্রহণ করার সাহস করে। পাহাড় পর্বতকে দিতে চেয়েছিলাম, গ্রহণ করার সাহস করে। শেষ পর্যন্ত মানুষকে যখন দিতে চাইলাম, মানুষ স্বেচ্ছায় গ্রহণ করেছে। কি সেই আমানত? সেই আমানতটা হলো আল্লাহর হালাল হারামের বিধান পালনের আমানত। আসমান জমিনের কাছে আল্লাহ প্রস্তাব রেখেছিলেন, আমার আরোপিত হালাল হারামের বিধান পালনের আমানত যদি তোমরা গ্রহণ করো আর পালন করো, তাহলে আমি তোমাদের জান্নাতের সুখ শান্তি ভোগ করার ব্যবস্থা করে দেব। আর যদি গ্রহণ করার পরে লঙ্ঘন করো, তাহলে তোমাদের জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। একথা শুনে আসমানগুলি বলল, যে আমানত গ্রহণ করার পরে লঙ্ঘন করলে জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি ভোগ করতে হবে, এমন কঠিন আমানত গ্রহণ করার সাহস আমাদের নেই। অনুরূপ কথাবার্তা পাহাড় পর্বতের সাথেও হয়েছে। পাহাড় পর্বত একই জবাব দিল, যে আমানত গ্রহণ করলে পরে লঙ্ঘন করলে জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি ভোগ করতে হবে, এমন আমানত গ্রহণ করার সাহস আমাদের নেই। সর্বশেষে আল্লাহ মানুষকে বললেন, আমার আরোপিত হালাল হারামের বিধান পালনের আমানতটা তোমাদের দিতে চাই, যদি তোমরা গ্রহণ করো এবং পালন করো, তাহলে জান্নাতের সুখ শান্তি তোমাদেরকে ভোগ করতে দেব। আর গ্রহণ করার পর যদি লঙ্ঘন করো, তাহলে তোমাদের জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। মানুষ পাহাড় পর্বতের মতো জবাব দেয়নি, মানুষ আসমান জমিনের মতো জবাব দেয়নি। আল্লাহর এই প্রস্তাবের পরে মানুষ আল্লাহর কাছে জানতে চাইল, হে আল্লাহ, আপনার দেওয়া আমানত যদি আমরা গ্রহণ করি, তাহলে আমাদেরকে পালন করার ক্ষমতা দিবেন কিনা? আল্লাহ বললেন, অবশ্যই, আমার আমানতটা যদি তোমরা গ্রহণ করো, আমি আল্লাহই তোমাদেরকে পালন করার ক্ষমতা দেব। তখন মানুষ বলল যে আমানত আপনি দিবেন, পালন করার ক্ষমতাও আপনি দিবেন, পালন করলেই জান্নাতে যাওয়া যাবে, এমন আমানত গ্রহণ না করারও কোনো কারণ নাই, গ্রহণ করার পর লঙ্ঘন করারও কোনো কারণ নাই।
আমরা কথা দিলাম, হে আল্লাহ, আপনার হালাল হারামের বিধান পালনের আমানত আমরা গ্রহণ করলাম এবং কথা দিলাম লঙ্ঘন করব না, পালন করব। বুঝে থাকলে বলুন তো, মানুষ যে আল্লাহ প্রদত্ত আমানতটা গ্রহণ করলো, না জেনে না বুঝেই গ্রহণ করেছিল, না আল্লাহর সাথে চূড়ান্ত বোঝাপড়া করেই গ্রহণ করেছিল? আল্লাহর সাথে চূড়ান্তভাবে বোঝাপড়া করেই গ্রহণ করেছিল। কথা দিলাম, আমানত গ্রহণ করলাম এবং কথা দিলাম আমরা লঙ্ঘন করব না। সেই দিনের কথা কে পালন করে আর কে লঙ্ঘন করে, এটার পরীক্ষার জন্য আল্লাহ মানুষকে দুনিয়াতে পাঠিয়েছে। বিষয়টা আরো খুলাসা করে আল্লাহ এক আয়াতে বলেন, ওয়ায়াস্তাখলিফাকুম ফিল আরদি ফায়ানজুরা কাইফা তা'মালুন। হে মানুষেরা, আল্লাহ তোমাদেরকে দলে দলে পালাক্রমে দুনিয়াতে পাঠান তোমাদের আমল পরীক্ষা করার। অন্য আয়াতে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে একটা সীমিত জীবন দিয়ে দুনিয়াতে পাঠিয়েছে। এই সীমিত জীবন শেষে তোমাদের মৃত্যুকে অবধারিত করে দিয়ে দুনিয়াতে পাঠিয়েছে। সোজা কথায় তোমাদের সবাইকে কিছুদিনের জন্য আল্লাহ দুনিয়াতে পাঠাচ্ছে। এই কিছুদিনের জীবন দিয়ে আল্লাহ মানুষগুলিকে কেন দুনিয়াতে পাঠাচ্ছেন? আল্লাহ বলেন, লিয়াবলুয়াকুম, তোমাদের পরীক্ষা করার জন্য। এ মর্মে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিল আরদি ফানাযিরুন কাইফা তা'মালুন। নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে পালাক্রমে দুনিয়াতে পাঠাচ্ছেন তোমাদের আমল পরীক্ষা করার জন্য। আল্লাহ প্রদত্ত হালাল হারামের বিধান পালনের আমানত যে তোমরা গ্রহণ করেছিলা সেটা পালন করো কিনা পরীক্ষা করার জন্য আল্লাহ দুনিয়াতে পাঠাচ্ছে। কেউ বলতে পারে, কোন দিন আল্লাহর সাথে আমাদের এমন কন্ট্যাক্ট হইল, চুক্তি হইল, আমরা তো জানি না। বলতেই পারে। বলুন তো, 6 মাসের শিশু তার মায়ের কুলে বসে মায়ের দুধ পান করে কিনা? করে। সেই শিশুকে যদি 40 বছর বয়সে বলা হয়, তুমি এক সময় তোমার মায়ের কুলে বসে মায়ের দুধ পান করেছিলে, তখন যদি শিশুটা বলে, আমি তো জানি না, আমার তো মনে নাই, কি মনে থাকে? তাহলে তার মনে নাই বলেই কি ঘটনা মিথ্যা না ঘটনা সত্য? ঘটনা সত্য। তোমার মনে নাই কথা যদি তোমার মায়ের সাক্ষীর দ্বারা বিশ্বাস করতে পারো, তোমার মনে নাই কথা যদি তোমার বাবার সাক্ষীর দ্বারা বিশ্বাস করতে পারো, আল্লাহর সাথে যে তোমার একটা কন্ট্রাক্ট হয়েছে, কোন একটা চুক্তি হয়েছে, সেই চুক্তির কথা তোমার হাজার হাজার বছর আগের চুক্তির কথা মনে নাই বলেই তো আল্লাহ তোমাদেরকে মনে করাবার জন্য লক্ষাধিক নবী রসুলকে সাক্ষী বানাইয়া পাঠাইছে। আপনি যে শিশুকালে আপনার মায়ের দুধ পান করেছিলেন, দুইজন সাক্ষীর কারণে বিশ্বাস করেছেন, মা এবং বাবা। আপনারা যে আল্লাহর আমানত গ্রহণ করার চুক্তি করেছিলেন, এই চুক্তি আপনাকে স্মরণ করাবার জন্য সমস্ত নবী রসুলকে আল্লাহ সেই চুক্তির সাক্ষী বানিয়ে পাঠিয়েছেন। বলেন তো, আপনার মায়ের দুধ পান করার সাক্ষী বেশি না আল্লাহর সাথে চুক্তির সাক্ষী বেশি? মায়ের দুধ পান করেছেন, বিশ্বাস করেন কতজনের সাক্ষীর দ্বারা? আর আল্লাহর সাথে যে চুক্তি করেছিলেন এর সাক্ষী কতজন? লক্ষাধিক, লাখেরও বেশি।